পলতা নেতাজি নগরে এক গরিব মানুষের বাড়ি হামলা, দুষ্কৃতীদের তাণ্ডব, অস্ত্র নিয়ে হানা, রড লাঠিসোঁটা দিয়ে বাড়ি ভাঙচুর।
আপনারা নিশ্চয়ই জানেন, ওই অঞ্চলটা, পলতার ওই অঞ্চলটা তৃণমূলের একটা অবৈধ সন্তান আছে হান্নান। সব তৃণমূলের গুন্ডারা ওই অবৈধ সন্তানকে, নেতারা ওদেরকে সামনে রেখে ওখানে পুকুর ভরাট করে, জমি দখল করে। 1000 বাড়ি আছে ওখানে হিন্দুদের, 1000 বাড়ি। এই 70 জন ওখানে বসবাস করে এই হান্নানের টিমরা, 70 জন, অনলি 70টা ফ্যামিলি আছে রেল লাইনের ধারে। এরা ওখানে লুটের সাম্রাজ্য। কতবার পুলিশকে মেরেছে, কতবার পুলিশের উপরে হামলা হয়েছে, বোম মেরেছে পুলিশের গাড়ির উপরে।
আপনি টুইট করেছেন এটা।
এখানে ওই ভদ্র মহিলার বাড়িটা, ওখানে একটা কাউন্সিলর আছে, ওই কাউন্সিলর ঠিকা নিয়েছে, আর থানার মেজবাবু আছে কি ইসলাম, ওর ঠিকা নিয়েছে। এই দুজন মিলে রাত্রিবেলা ওখানে যতগুলো বাড়ি আছে সব ভেঙে গুড়িয়ে দিচ্ছে।
আর এটার মূল পান্ডা হচ্ছে সোমনাথ ঘোষ, ওই নবাবগঞ্জে থাকে, ষষ্ঠীতলা থাকে।
সোমনাথ ঘোষ এরকম করাচ্ছে।
যে এমনি ওনাদের দেখভাল করার।
কতজন এসেছিল কালকে?
15-20 জন এসেছিল, সব হান্নানের লোক, ওই যে ইয়ের থেকে এসেছিল, ধরমপল্লির থেকে।
আচ্ছা, তারপরে? আচ্ছা,
হ্যাঁ, তারপরে এসেই তো এরকম করছে। আমার মেয়ে, আমরা চকিতে বসে আছি, বসে টিভিটা ছেড়ে দেখছি।
হুম।
হ্যাঁ, বলে কি টিভি মিভি সব ভাঙা দিচ্ছে আমার, জানো। বলে কি যে আমার মেয়ে বলছে কি যে কে রে পেছনে কে পায়ের আওয়াজ পাচ্ছি, ব্যাস ধমা ধম বাড়ি শাবল দিয়ে কুড়াল দিয়ে
তার আগেও একবার থ্রেট করে গেছে বলে
লাইটটাকে প্রথমে ভাঙছে, তার আগে কতবার এসে সেট করে গেছে আমাদের যে উঠে যাওয়ার জন্য।
কি বলছে কি? কেন?
হ্যাঁ, এই যে এখানে ওরা কি জানি কি করবে, ভূমেশ কোম্পানি জানি।
গাইঠা দিয়ে আমি ওদের সাথে মতন ফাইটিং করেছি।
পেয়েছিলেন?
আমি এখানে বসা ঘরের মধ্যে আমি টিভি দেখছি, আমি দেখছি কিছু পায়ের শব্দ।
আচ্ছা। হুম। হুম।
তখন আমি ঘর থেকে বলছি কে কে কে, তখন ওরা কোনো সাড়া দিচ্ছে না।
হুম।
আমি তখন বলছি আমি এখনই পুলিশকে কল করছি, থানা ইনফরমেশন করছি, আমি বুঝতে পারছি তো।
হুম।
তারপরে ধুম ধড়াক্কা ইটে গাইঠার আওয়াজ, আমি দেখছি ধুরমুড়কা, আমি ঘর থেকে বেরিয়ে গেছি, কেন আমি মরে যাব, তাহলে আমি মরে গেলে কি করে হবে। তখন আমি বেরিয়ে যাচ্ছি, কোনো একজন লোক নেই। তখন আমি এখানে দেখছি গাইঠা দিয়ে ওরা সমানে বাড়ি দিচ্ছে, এখানে 20 জন, এখানে 5 জন।
আমি সব পাড়ার ডাকা ডাকি ঠিকঠাক করে করে আনলাম।
আমি তখন একজনকে ধরেছি, ধরে দোস্ত মতন ফেলে দিয়েছি তাকে, কিন্তু আমার হাতে কোনো অস্ত্র নেই যার মাথায় বাড়ি দেবো আমি।
কি দিয়ে বাড়ি মারছে?
গাইথা গায়ে বলে দোস্ত মতন
এর আগে কি আপনাদেরকে কোনো সময় ভয় দেখানো, থ্রেট দেওয়া?
ভয় দেখিয়েছে। দালাল এসেছিল, সোমনাথ পাঠাচ্ছে। আর আমাদের এখানে কিছু দালাল আছে, রাজু চক্রবর্তী, হান্নান, হ্যাঁ, এরা সব এসে আমাদের কিছু টাকা অফার করেছিল।
কালিয়ানিবাসে থাকে রাজু চক্রবর্তী, ও এসে আমাদের ঠেট দিয়েছে,
আমরা বলেছি আমরা 60-70 বছরের বাসিন্দা, এখানে কিছু টাকা দিয়ে কেন আমরা উঠবো, আমরা কেন?
কি জন্য উঠতে উঠতে কেন বলছিল?
ওদের বলে জায়গা এগুলো, এটাই ওদের, ওরা বলছে ওদের জায়গা।
কিন্তু ওদেরও কোনো কাগজপত্র।
সুস্থ মতন
হয়ে গেছে।
হ্যাঁ প্রচুর।
জায়গাটা বিএনসি নাপিতের বলা জায়গাটা, কিন্তু ভদ্রলোক কেস করেছিল, যদিও হয়নি, তো জায়গাটা ওরা দখল করেছে। প্রথমে নিয়েছিল ইসে কি বলে এটাকে, হ্যাঁ পাহাড়পুর নিয়েছিল জায়গাটা, ঠিক আছে। পাহাড়পুর থেকে এখন জিটি কোম্পানি নিয়েছে, জিটি কোম্পানি না এইভাবে কাজ অত্যাচার করছে, মানুষের মনের মধ্যে এত অত্যাচার করছে বলার মতন না।
ছেলেটা কোথায় গেল?
তো ভাইটা
এটা কত নম্বর ওয়ার্ড?
হ্যাঁ এটা কত নম্বর ওয়ার্ড?
কত নম্বর?
এটা 11 নম্বর ওয়ার্ড।
এটা তো মিল ছিল, আন্ডারটেকিং এটা তো আন্ডারটেকিং নেই।
কোন মিউনিসিপ্যালিটি?
এটা মহালক্ষ্মী কটন।
আচ্ছা, এই পাড়াটার নাম কি? পাড়াটার নাম?
আমরা নাই নাই করে এইখানে 60 বছর ধরে বাস করছি। হ্যাঁ, আর এই জায়গাটা হচ্ছে অ্যাকচুয়ালি আপনার নেতাজি পল্লী, আর এটা হচ্ছে পরেই আপনার হচ্ছে ঘোষপাড়া রোড।
তো কি হয়েছে গতকাল রাত্রেবেলা?
ঘটনাটা হয়েছে কালকে সন্ধ্যা নাগাদ দেখা গেছে আমাদের দুদিন ধরে পিছনে একটা মিউনিসিপ্যালিটির থেকে একটা লাইট বসিয়ে দিয়ে গেছিলো। আগের দিন লাইটটা কেউ টেনে ছিঁড়ে দিয়ে গেছে তারটা, তো কালকে যথারীতি একবার ওই লাইটটাকে লাগিয়ে দেওয়া হয়েছে আবার। তো সন্ধ্যা 8টা 8:30 নাগাদ এসে কেউ হয়তো লাইটটাকে ছিঁড়ে দিয়ে বাইকে করে বেরিয়ে গেল গিয়ে। তারপরে 9:30টার থেকে কি 10টা এরম নাগাদ, হ্যাঁ, নাই নাই করে 15-20 জন ছেলে ভিতর দিয়ে ঢুকেছে।
টাইম বলতে হ্যাঁ, তারপর কি হয়?
এই মিলের ভিতর দিয়ে ঢুকে ওরা কুড়াল, দাও, বটি, এমনকি ওদের কাছে ম্যাশিংয়ে ছিল কোমরে, তো ওরা নিয়ে ঢুকে চারিদিকে ভাঙচুর করে ইট মেরে।
আপনার বাড়ি? আপনার বাড়ি এটা কেন ভাঙচুর করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাঙচুর মানে এখন এই মিলে এই যেমন এই পাঁচিলের মিল কর্তৃপক্ষ যাচ্ছে জোরজবস্তি আমাদের তুলে এই জমিটা ওরা নিয়ে নিতে। এটা হচ্ছে জেনিক্স কোম্পানি এই কাজটা করছে। জেনিক্স চাচ্ছে যে আমাদেরকে হাঁটিয়ে দিয়ে এই জায়গাটা।
এই জায়গাটা ব্যারিকেড করা কার জায়গা?
ব্যারিগেট তো অ্যাকচুয়ালি এদের না, ব্যারিগেট যারা প্রথমের যে কোম্পানি এরা কিনেছিল তাদের আলাদা একটা পাঁচিল ছিল। এখন জেনিট কেনার পরে কি করছে, এই পুরো জায়গাটাকে ওরা নিয়ে নেওয়ার চেষ্টা করছে। আমাদের যত ঘর বাড়ি এখানে আছে সবার, তারা তো আমরা তো
যারা হামলা করে তারা কারা? পুলিশকে অভিযোগ জানিয়েছেন?
কোনো রাজনৈতিক দলের?
সেটা তো দাদা আমরা বলতে পারবো না যে রাজনৈতিক দলের না কোনো ইয়ে।
পুলিশ অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, কালকে পুলিশকে আমরা সাথে সাথে অভিযোগ জানিয়েছি। কালকে পুলিশের লোকেরা এসেছিল, এখানে ছিল দুটো তিনটে ভ্যান পুলিশের।
হ্যাঁ, কি করলো?
এমনকি আমরা এর আগে আমরা ইয়েকেও আমাদের এখানের এমএলএকে,
কি কি ভেঙেছে ঘর? কি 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 ভেঙেছে ঘর বাড়ি?
ঘর বাড়ির মধ্যে আর কিছু নেই, সবই ভেঙে চুরে একাকার করে দিয়েছে। আপনি একটু ঘরের ভিতরে ঢুকলে বুঝতে পারবেন, ঘরের ভিতরে যা ছিল সবই মোটামুটি ভাঙচুর করে দিয়েছে এরা।
হ্যাঁ, লুটপাট করেছে নাকি?
লুটপাট এখন ওই মুহূর্তে আমি ছিলাম না, আমি কাজে ছিলাম, আমার মা আর দিদি ছিল ওই মুহূর্তে ঘরের মধ্যে, তো ওরা ভালো বলতে পারবে যে কিছু নিয়েছে কি নেয়নি।
আপনার নাম?
আমার নাম পল্টু সরকার।
আমার মার বয়স 60 বছর, আজকে 60-70 বছরের বসবাস এদের। পেছন থেকে আমার বোন ঘরে ছিল, দুষ্কৃতীরা এসে অলরেডি ওই যে কি বলে বড় বড়, আমি ওগুলির নামও জানি না, ওগুলো দিয়ে ঘর দুয়ার ভেঙেছে। ওরা হাত জোর করে বলেছে ভাঙবেন না, বেরিয়ে এসছে।
কেন ভেঙেছে?
ওরা ওদের উঠতে বলছে, কিন্তু ওরা উঠবে কেন? আজকে 60-70 বছরের বসবাস, এরা উঠবে কেন? ওরা ওদের অনেক লোকজন এসেছিল, এসে টাকা পয়সা ইয়ে করেছিল।
কারা কারা এসেছিল?
এবার কারা আমি তো ঠিক বলতে পারবো না।
কোনো রাজনৈতিক দল?
হবে রাজনৈতিক দল ছাড়া তো এখন আর কিছু চলছে না, এখন তো সব এরকমই চলছে।
শাসক দল, শাসক দল।
কারা এসেছিল?
এবার আমি কি বলতে পারছি না কারা এসেছিল, কারণ আমার তো বিয়ে হয়েছে, আমি এখানে জাস্ট আসি, মাকে এসে দেখে যাই।
মূলত কেন ভাঙলো?
তারপরে কি হয়?
কেন ভাঙলো? এই যে ওরা পাঁচিলটা দেবে, এইটুকু এলাকাটা ওরা মানে চাচ্ছে, ওরা পুরো এদের উঠিয়ে দিতে চাচ্ছে, বুঝছেন তো?
ও, ওটা কি রাস্তার ফুটপাতের মধ্যে নাকি না নিজস্ব জায়গা?
এই জায়গাটা অ্যাকচুয়াল মহালক্ষ্মী যেইটুকু নাকি আছে ওদের মধ্যে পড়ে না, ওরা জোর জুলুম নিচ্ছে এই জায়গাটা।
যারা থাকছে তারা, আপনারা চাইছেন কি?
আমরা চাইছি আমাদের ছাদের বদলে ছাদ দেবে। কি করে উঠবে, কোথায় যাবে, পথে ঘাটবে?
এটা কাদের জায়গা? পিডাব্লিউডির জায়গা তো।
না, পিডাব্লিউ জায়গা না, জায়গাটা এই কাকুরা বলতে পারবে। আসুন।
আপনার নাম?
আমার নাম মিঠু ঘোষ চৌধুরী।
হ্যাঁ।
মিঠু ঘোষ চৌধুরী।
হুম হুম যাই ভাই, চলো যাই।
পৌরসভার 11 নম্বর ওয়ার্ড পলতা নেতাজি নগরে এক গরিব মানুষের বাড়ি হামলা, দুষ্কৃতীদের তাণ্ডব, অস্ত্র নিয়ে হানা, রড লাঠিসোঁটা দিয়ে বাড়ি ভাঙচুর।
আপনারা নিশ্চয়ই জানেন ওই অঞ্চলটা, পলতার ওই অঞ্চলটা তৃণমূলের একটা অবৈধ সন্তান আছে হান্নান। সব তৃণমূলের গুন্ডারা ওই অবৈধ সন্তানকে, নেতারা ওদেরকে সামনে রেখে ওখানে পুকুর ভরাট করে, জমি দখল করে। 1000 বাড়ি আছে ওখানে হিন্দুদের, 1000 বাড়ি। এই 70 জন ওখানে বসবাস করে এই হান্নানের টিমরা, 70 জন, অনলি 70টা ফ্যামিলি আছে রেল লাইনের ধারে। এরা ওখানে লুটের সাম্রাজ্য। কতবার পুলিশকে মেরেছে, কতবার পুলিশের উপরে হামলা হয়েছে, বোম মেরেছে পুলিশের গাড়ির উপরে।
আপনি টুইট করেছেন এটা।
এখানে ওই ভদ্র মহিলার বাড়িটা, ওখানে একটা কাউন্সিলর আছে, ওই কাউন্সিলর ঠিকা নিয়েছে, আর থানার মেজবাবু আছে কি ইসলাম, ওর ঠিকা নিয়েছে। এই দুজন মিলে রাত্রিবেলা ওখানে যতগুলো বাড়ি আছে সব ভেঙে গুড়িয়ে দিচ্ছে। আপনি দেখুন, রাস্তা পরিষ্কার করে নাম করে অনেকগুলো দোকান ভেঙে দিল। এমনি তো চাকরি নেই, কিছু রোজগার করে খাচ্ছে। মমতা ব্যানার্জি ওই চপ ফ্যাক্টরি, মুড়ি ফ্যাক্টরি গল্প করেন, রোজগার বলে কিছু নেই। কিছু রোজগার কিছু লোক করছিল, ভেঙে দিয়েছে। কি রাস্তা চওড়া করো, রাস্তা চওড়া হলো, যে রাস্তা আছে সেটাও খারাপ আছে। আজকে ওই ভদ্রমহিলা কান্নাকাটি করছেন, বাংলাদেশ থেকে কবে ওই অনেক দিন আগে থেকে উনি এসে ওখানে বসবাস করে, কেউ পুরো বাড়িটাকে গুঁড়িয়ে দিল।
60-70 বছরের বাসিন্দা,
60-70 বছর হয়ে গেছে, গুঁড়িয়ে দিল। পুলিশ ওই জেনেক্স থেকে পয়সা নিয়েছে, জেনেক্সের কন্ট্রাক্টররা পয়সা দিয়েছে, তারা এই ইসলাম বলে একজন অফিসার আছে, মেজবাবু, ওখানে মাত্র হাফ কিলোমিটার দূর পুলিশ কমিশনারের বাড়ি, ওখান থেকে অফিস। সারা বাংলায় একই অবস্থা, ব্যারাকপুরে তো সব থেকে খারাপ অবস্থা। পুকুর ভরাট হচ্ছে, লুট হচ্ছে।
আগ্নেয়াস্ত্র নিয়ে যেভাবে হামলা চালিয়েছে এই দুষ্কৃতীরা, ওই এলাকার বাসিন্দারা আতঙ্কিত।
দুর্ভাগ্য, বাংলাদেশ থেকেও মার খেয়ে আসতে হলো, এখানেও মার খেতে হচ্ছে। এইটাই আমরা বারবার বলছি কি বাংলাদেশকে নিয়ে চিন্তিত হওয়ার থেকে বেশি দরকার আছে নিজের মধ্যে একটা শক্তি যোগান করা। কি বাংলাদেশ থেকে তো কোনোভাবে যান প্রাণ বাঁচিয়ে আমরা পালিয়ে এসেছি, আজকে পশ্চিমবাংলা থেকে পালিয়ে কোথায় যাব?
হান্নান কতটা সক্রিয়?
হান্নান হলো তৃণমূলের অবৈধ সন্তান, তৃণমূল ওকে সামনে রেখে ওখানে লুটপাট চালাচ্ছে, এটাই হলো হান্নান।
এটা কি হান্নানের টিম করেছে?
পুরো হান্নানের টিম ইসলামের সাপোর্টে। দুটো গাড়ি জেনেক্সের একটা পলতার পিছনে ওখানে ওই বাদামতলা মোড়ের একটু আগে লাগিয়েছিল, আর ওই মোড়ে ওই এয়ারফোর্সের মোড়ের সামনে গাড়ি লাগিয়েছিল, এদিকে হান্নান ভাঙচুর করেছে।
পুরপ্রধান মলয় ঘোষ বলেন যে প্রশাসনিক ব্যবস্থা নেবে, পুলিশ আস্থা আছে।
প্রশাসনের উপর আশ্বাস আসছে এইখানে। আপনি বলছেন প্রশাসন নিজের কাজ করছে।
মলয় ঘোষের কিছু করার নেই, ও তো সবসময় শরীর খারাপ থাকে, ও তো ট্রিটমেন্ট করতে নাকি চলে গেছে। তো মলয় ঘোষের কিছু করার নেই। দেখো, মলয় ঘোষ এমনি ওর কিছু করার নেই, ওখানে মোটামুটি ওই মলয় ঘোষ নামে চলছে, বাবলা বোস ওখানে পুরো ক্রিমিনালদেরকে নিয়ে টেকেল করে। ওই দেখেছিলেন তো, ওই যখন টিভি গণেশ গুলি চালিয়েছিল, টিভি গণেশ না কি ডন না টিভি গণেশ একটা বাড়ি পুড়িয়ে দিয়েছিল, তখন ওর তার সমর্থনে কথা বলেছিল যে একটা গুলি খেয়েছিল ওই ওই গোপাল নেপালের গ্রুপ সঙ্গে ওই টিভি ডন গুলি খেয়েছিল, তখন বলেছিল দলের একনিষ্ঠ কর্মী। তো ওইসব আছে।
হান্নানকে কি গ্রেপ্তারের দাবি জানান?
এই দাবি জানানো ওদেরকে মানে ওদের কি বলা যায়, আরও ওরা অবৈধ সন্তান ইনফিনিটিভ হয়ে যাবে। গ্রেপ্তার করা দরকার নেই, এইসব লোক আজ হোক কাল হোক পাবলিক পিটিয়ে মেরে দেবে, আপনি দেখবেন। এইসব লোক গণধোলাইতে মরবে। এই যা সন্তান, অবৈধ সন্তানগুলো আছে না, মানুষ পিটিয়ে মেরে দেবে। এই যে রোজ আপনারা মিডিয়া দেখাচ্ছেন এই গ্রুপবাজিতে মারা গেল, আসলে গ্রুপবাজি ফুরুপ অত অত্যাচার করছে, মানুষ মানে অতিষ্ঠ হয়ে পিটিয়ে মেরে দিচ্ছে। এই হচ্ছে ঘটনাগুলো।
ভাঙচুর 17-18 জনের একটা টিম, টালি ফালি ভাঙ, অস্ত্র নিয়ে, আগ্নেয়াস্ত্র নিয়ে তাদের বাড়িতে ঝামেলা, ভাঙচুর, তাণ্ডব।
টালির বাড়ি ভাঙচুর করে দেয়াল মানে বেড়া ফেরা ভেঙে দিয়েছে, তাদের থাকবার অবস্থা নেই। রাতে, এই শীতের রাতে কীভাবে রাত কাটাবো দুষ্কৃতীরা এসে হামলা চালায়।
কোন জায়গাটা হয়েছে এটা?
নেতাজি পল্লী, 11 নম্বর ওয়ার্ডের নেতাজি পল্লী।
পলতা নেই বললি।
আমি প্রথমত ছিলাম না, আমি 6 দিন পরে আজকে সকাল 7টায় ফিরেছি। আমি বাইরে গিয়েছিলাম, আমি এলাকাতে ছিলাম না। তো আমাকে ডিটেলসটা খোঁজ নিতে হবে। এবং কেউ যদি কোনো ইললিগাল অ্যাক্ট করে তার জন্য আইনের বিধান আছে, আইনের যথোপযুক্ত শাস্তির বিধান আছে, আইন আইনের পথে চলবে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জিরো টলারেন্সে বিশ্বাসী, তিনি কোনো সময় কোনো অন্যায়কে প্রশ্রয় দেন না। এটা বাংলার সব মানুষ জানেন। এবং যাদের ক্ষতি হয়েছে তারা, আমি বিশ্বাস, তারা যদি থানায় যায় পুলিশ আইনত যা ব্যবস্থা নেওয়া নিশ্চিত নেবে।
কথা বলবেন এই ব্যাপারে কমিশনার
স্থানীয় বাসিন্দারা বলছেন যে এসব তৃণমূলের দুষ্কৃতী যারা এসছে।
মুখ বেঁধে এসেছিল রাত্রেবেলা, অস্ত্র
আমি একটা কথা বলছি, একটা জিনিস দেখুন ভাই, দুষ্কৃতি কারুর না, দুষ্কৃতি যারা আসবে দুষ্কৃতি দুষ্কৃতি, তৃণমূল বলবে বিজেপির, বিজেপি বলবে তৃণমূল, এটা ব্যাপার না। ব্যাপারে আনরুলি এলিমেন্ট সোসাইটিতে ছিল, আছে, থাকবে, এটা খুব বাস্তব ব্যাপার। তো তাই জন্যই তো আইনের এত বিধান রয়েছে। বাকি সবটা দেখার দায়িত্ব অ্যাডমিনিস্ট্রেশনের, পুলিশ প্রশাসনের। এ ব্যাপারে আমাদের পুলিশ প্রশাসন যথেষ্ট স্ট্রিক্ট, তারা নিশ্চয়ই যথোপযুক্ত ব্যবস্থা নেবে।
নওপাড়া থানায় কি খোঁজ খবর নেবেন?
আমি আজকে খবর নেবো ডিটেলসটা, আমি বললাম তো, আমি আগে আমার পৌরসভায় যাই, গিয়ে খবর নিই, তারপর দরকার হয় পুলিশের সঙ্গে আমি কথা বলবো কি হয়েছে জেনে তারপরে।
কোথা থেকে?
ওখানে ওই মিল পাঁচিল দেওয়া নিয়ে জমে পাঁচিল।
আর দরকার নেই।
ওখানে কি পাঁচিল ভাই আমি তো জানি না।
হ্যাঁ, পাঁচিল মাচিলে কেন এত?
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.